এক ক্যান দিয়ে শুরু করেছিলাম শুরু করছিলাম এখন পনেরো ষোলো, দুবেলা বিশ পঁচিশ ক্যান হয়
এক ক্যান থেকে শুরু করছিলেন, এখন পনেরোটা ক্যান হয়ে গেছে। দুই বেলা বিশ থেকে পঁচিশ ক্যানের দুধ আপনি কালেকশন করেন এলাকার থেকে।
দুই বেলা। হ্যাঁ হ্যাঁ, এলাকা থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ছয় সেপ্টেম্বর দু হাজার তেইশ রোজ বুধবার খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি প্রান্তিক খামারে। আর এই প্রান্তিক খামারের নাম বানু ডেয়ারি ফার্ম। আর এই বানু ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারপাড়া গ্রামের সুলাইমান ডেয়ারি ফার্মের সামনেই। সেই সুলাইমান ডেয়ারি ফার্ম কিন্তু অফলাইনের মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রয় করে থাকে। সেই সুলাইমান ডেয়ারি ফার্মের সামনে এই বানু ডেয়ারি ফার্মের অবস্থান। এই বানু ডেয়ারি ফার্মের যে বর্ণনাগুলো আজকে আপনাদের কাছে দেব, আসলে আমরা ছোটোবেলার থেকেই দেখে আসতেছি এই বানু ডেয়ারি ফার্মের মালিক ইসমাইল কাকা দু একটা বকনা বাচ্চার থেকেই তিনি আজ অনেকগুলাই গাভী এবং ষাঁড় গরু তৈরি করে ফেলেছে এবং পাশাপাশি সে কী করছে এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
শুরুতে আমার নতুন নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন,
আপনার ঠিকানা পাবনা জেলা,
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
একদম সুলাইমান ডেয়ারি ফার্মের সামনে যে খামারটা সেটা আপনার খামার।
হ্যাঁ হ্যাঁ, সামনে। জি জি,
সুলাইমান ডেয়ারি ফার্ম আপনার কি হয়?
আমার ভাইস্তে হয়।
ভাতিজা হয়।
জি,
সে ব্যবসায়িক, আপনি মূলত প্রান্তিক খামারি হলেন কি জন্য?
আমরা প্রান্তিক, সবাই তার ব্যবসা করতে পারে না, সবাই কি ব্যবসা হলে তাহলে তো আর কেমন কেমন হলো। আমরা পালিয়ে পালিয়ে গরু দোয়াই আর
আমরা তো দেখছি ছোটবেলায় আপনি দু একটা বকনা বাচ্চা লালন পালন করতেন, এখন দেখতেছি মাশাআল্লাহ অনেকগুলো গাভী করে ফেলেছেন,
ওই আস্তে আস্তে সব বকনো পালতে পালতে আস্তে আস্তে সব গাই হয়।
গায়ে বানাইছেন।
জি,
এখন আপনি সেটা মোট কতটি গাভী গরু আছে?
এখন দশটা গাই আছে।
দশটা। এই দশটাই কি দুধ দহন করেন?
না, দুধ দোয়াই হলো সাতটার, আর গাব আছে।
এই সাত সাতটা দুধ আর গাব আছে।
হ্যাঁ,
এই সাতটা গাভীর থেকে আপনি দুধ কতটুকু কালেকশন করতেছেন দুই বেলা?
দুই বেলা আশি লিটারের মতো হয়।
আশি লিটার। আশি লিটারের মতন দুধ কালেকশন করতেছেন। আচ্ছা, এই দুধের দামগুলো আপনি কীরকম পাচ্ছেন?
দুধের দাম নাই আমার ভাঙ্গুড়া থানা, দুধের দাম কমই।
একদম পানির দামে দাম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমরা, নাহলে তো গরু বাছুর আরও বেশি হইতো।
আপনি কি এই গাভী লালন পালনের পাশাপাশি অন্য কোনো কাজ করতেছেন?
আছে আমার দুধের ব্যবসা আছে।
আপনি মাশাআল্লাহ দুধের ম্যানেজারও হয়ে গেছেন ইতিমধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কি এলাকার থেকে দুধ কালেকশন করেন?
এই হ্যাঁ, আমি ওই খামার খামার থেকে সব খামার থেকে দুধ কালেকশন হয়।
আপনি যারা আমাদের এলাকায় প্রান্তিক খামারি আছে, আবার যে Mustaq dairy farm, Saikat dairy farm, Ratri dairy farm, এদের কাছ থেকেও দুধ কালেকশন করেন আপনি?
হ্যাঁ, এখান থেকে দুধ কালেকশন হয়ে আমরা মিল মিটায় প্রাণে এক কেজি দিই।
সেক্ষেত্রে আপনি নিজেই বললেন যে আমাদের এলাকায় দুধের দাম কম, আপনার তাহলে কি থাকে?
ওই আমার এক দেড় টাকা দুই টাকা লাভ থাকে, এখন সবাই ভাড়া লাগে, না হলে আর ব্যবসা হয় না।
লস, ব্যবসা হয় না। আপনি আমরা দেখছি যে দুই একটা ক্যান আপনি দুধ টানছেন, এখন বর্তমান মাশাআল্লাহ দেখতেছি তেরো চোদ্দ লিটার, চোদ্দোটা ক্যানের মধ্যে দুধের ক্যান আছে আপনার।
হ্যাঁ, আমি এক ক্যান দিয়ে শুরু করেছিলাম, শুরু করেছিলাম, এখন পনেরো ষোলো দুবেলা বিশ পঁচিশ ক্যান হয়
এক ক্যান থেকে শুরু করছিলেন, এখন পনেরোটা ক্যান হয়ে গেছে। দুই বেলা বিশ থেকে পঁচিশ ক্যানের দুধ আপনি কালেকশন করেন এলাকার থেকে।
দুই বেলা। হ্যাঁ হ্যাঁ, এলাকা থেকে।
মাশাআল্লাহ। পাশাপাশি দেখছি বাড়িও করে ফেলেছেন।
হ্যাঁ, বাড়িটারই এখন আল্লাহ দিলে।
সব কষ্টের ফল আর কি। আসলে কষ্ট না করলে কিষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, আমার যারা আপনার Mustaq dairy farm, Saikat dairy farm, তারপরে মৃত্তিকা ডেয়ারি ফার্ম, এরা হামজা ডেয়ারি ফার্ম, এরা তো আপনারই নিজের নিজেদেরই লোক নাকি?
হ্যাঁ, সব আমার এই শরীরের লোক।
আপনাদেরই শরিক।
হ্যাঁ, আমাদের শরীর।
ওনারা ব্যবসা করতেছে, আপনি ব্যবসা করার প্রতি আকৃষ্ট না কেন?
সবাই তো আর ব্যবসা পার না, সবাই যদি ব্যবসা করতো তাহলে কিনতো কিনা।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনি যদি আপনার সেটের যে গাভী গরুগুলো আছে যদি বিক্রি করতে চান, সেই গাভী গরুগুলো কে নেয় আপনার কাছ থেকে বেশিরভাগ?
আমরা এই আমাদের এই তো সব ইয়ের ব্যাপারীরা এসে বললি পারে যে ব্যাপারে একটু দাম টাম বেশি দেয় সেই ব্যাপারে কি দিয়ে দেয়।
ব্যাপারীরা যে আছে তো নিজেদের মধ্যে সবাই, সব ব্যাপারেই তো আপনার নিজেদের, যে একটু দাম বেশি দিচ্ছে আপনি তার কাছে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে
আচ্ছা, এই গাভী গরুগুলো আপনার আমাদের যে আপনার যেহেতু নিজেদেরই সব ব্যাপারী, তাদের কাছ থেকে ঢাকার থেকে, বরিশাল থেকে, দূর দূরান্ত থেকে যারা গাভী গরু নিয়ে যায়, তারা অনেকেই দেখি যে আমাদের ভিডিওর মধ্যে, তারপর অনেক ভিডিও ইউটিউবাররা আছে তাদের ভিডিওর মধ্যে কমেন্ট করে যে পাবনা সিটার। আসলে দুধ, গাভী গরুর দুধ কোন দিক থেকে বেশি আসে?
আসলে গরু বাছুরের দুধ আসে হলো হলো যত্নের সাহায্যে।
যত্নের মাধ্যমে কি? গাভী গরুর দুধ তো হলো মুখে।
যত্ন, গরু খাদ্য যত্ন হলে পারে দুধ যা কবি এক দুই লিটার কমবে পারে, কিন্তু খুব বেশি কমে না। কিন্তু খামারিরা নিয়ে যখন কী খাওয়ায় কী হরে, যত্ন হরেই কি হরে না, সেটা তাগারে ব্যক্তিগতের উপর পড়ে তারপরে দুধ কম বেশ।
আসলে তো আমাদের পাবনা জেলায় দুধের দাম একদম পানির দাম। সেক্ষেত্রে ঢাকার লোকদের দুধ এক লিটার দুধ কিন্তু একশো টাকা লিটার।
আমার হ্যাঁ হ্যাঁ, ওইদিকে
তারা তারপরেও গরু গাভী গরুগুলো নিয়ে বলে যে পাবনা সিটার, পাবনার লোকজন ব্যাপারীরাও সিটার।
ওই যে কারণ ওই এক জায়গায় গরুর যত্ন নেয় না ওরা নিয়ে যা।
হ্যাঁ,
গরু সম্পর্কে এমনও লোক আছে জানেই না, আইসে গরু কিনে নিয়ে যায়, নিয়ে যায় বাচ্চা বুক টুক আসলো এটা সেটা জ্বর টর আইসে পরে কয় যে গরু খারাপ হয়ে গেল, দোষ দেয় হলো ব্যাপারীরা।
গরু খারাপ, পাবনার লোক খারাপ
এটা তো আসলে ঠিক না, আগে পরিচর্যা শিখা লাগবে।
ব্যাপারে।
তারপরে গরু পালার উদ্যোগ নেওয়া লাগবে।
আচ্ছা, একটা গাভী গরু, যে গাভী গরুগুলো দুধ দেয়, আপনার বাচ্চা দেওয়ার পরে সেই গাভী গরুগুলো কি পরিমাণ খাদ্য দিতে হয়, কয় কেজি দিতে দুই বেলা?
দানাদার খাদ্য বডির পর মাপ করে তাও সর্বনিম্ন পাঁচ কেজি, তারপরে সাত কেজি, ছয় কেজি দেওয়াই লাগবে, দেওয়া লাগবে।
মানে এরকম ভাবে দিতে হবে খাদ্য, তাহলে দুধ দুধের একটা ইয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, দুধের একটা রেজাল্ট ভালো আসবে।
আপনার অনেকে যারা,
আর যদি লাগে আপনার পাঁচ কেজি দিলেন দুই কেজি, তাহলে তো আর দুধ আসবিল, গরুর খাদ্য শরীরে ঘাটতি পূরণ হবিল, গরুর শুকো যাবে।
তাহলে তো আর দুধ আসবে না। আপনি আপনার খামারের গাভী গরু গাভী গরু কিংবা বকনা বাচ্চা, তারপর প্রেগনেন্ট গাভীগুলো কি পরিমাণ খাদ্য দেন?
আমি হয়তো সর্বনিম্ন পাঁচ কেজি, উপরে ছয় সাত কেজি খাদ্য খায়।
এরকম মানে যে যেরকম খায় তাকে সেরকমই আপনি খাদ্য দেন।
হ্যাঁ, আর কাঁচা ঘাস যত পারে মনে হয় না সমস্যা নাই, খালি কাটিয়ে এনে দেই আর ওরা খায়
আমাদের পাবনা জেলায় তো খামারিরা, ব্যাপারীরা দেখা যায় যে গাভী গরুর সামনে অল টাইম কিন্তু কাঁচা ঘাস রাখে, আর যারা দূর দূরান্ত থেকে নেয় তারা কিন্তু মেশিনের মাধ্যমে ঘাস দেয়, আবার নিয়মিত খায়, তারপরেও দুধ কম হয়,
কাঁচা ঘাস। ওই কত লোক কয় যে মাইপিয়ে খাওয়ায় গরু, ওই মাইপিয়ে খাওয়া কি গরুর হয়? হয় না।
অমাপে খাওয়াতে হবে।
গরুর খাদ্য ধর পেট যতক্ষণ না ভরে এতক্ষণ খাওয়ান লাগে, আর কয় কেজি খাইলেও তা হিসেব করে লাভ নেই।
আচ্ছা, আপনি এই গাভী গরুগুলোকে কি কি খাদ্য খাওয়ান?
আমি মূলত গমে গমের ভুসি খাওয়াই, তারপরে অ্যাঙ্কারের ভুসি খাওয়াই, ছোলার ভুসি খাওয়াই, তারপরে হচ্ছে ধানের গুঁড়ো খাওয়াই, ভুট্টো খাওয়াই, সব মিক্সার হয়ে একসাথে মিক্সার হয়ে দিয়ে দিই,
মানে একসাথে সব খাদ্যগুলো মিক্সার করেন, তারপরে গাভী গরু, বকনা বাচ্চা, তারপরে প্রেগনেন্ট গাভী, আপনি মাপ মতন পরিমাণ মতন কি আর এই গাভী গরুগুলোকে খাওয়ান
মিক্সার হয়ে তারপরে সব একটাই খায়, মাপ মতো পরিমাণ মতো খায়, কিন্তু এক খাইতেই সবটাই, গাইও যা খায়, আইরিও যা খায়, বাছুর টাছুর সব একই খাদ্য খায়,
সব? আমাদের যে এলাকার যে খামারিরা আছে তারা সব খামারিরাই এরকমভাবে খাদ্য খাওয়ায়।
এইরকমভাবেই খাওয়ায়।
এই দিক থেকে মনে করেন যে গাভী গরু খামারিরা কিন্তু, প্রান্তিক খামারিরা কিন্তু গাভী গরুগুলোকে অত কিন্তু যত্নও করে না আমাদের এলাকায়, তারপরেও কিন্তু দুধ তারা বৃদ্ধি পায়।
হ্যাঁ,
আর অনেকে ঢাকা থেকে, বরিশাল এসব অঞ্চল থেকে যারা আসে তারা কিন্তু যত্ন ঠিক মতন নিচ্ছে, তারপরেও দুধ কম পাচ্ছে। তাদের তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
যত্ন ঠিক মতো নিলে আসলে দুধ কম পাওয়ার কথা না, বেশি পাওয়ার কথা, কিন্তু সেই সে দামও বেশি, খাদ্য তারা তো আমার সাথে বেশি দেওয়ার কথা, মানে বেশি দেওয়ার কথা হিসেবে, কিন্তু এখন ওনারা পরিচর্যা সেরকম বোঝেই নাকি সেটা তো আর জানা যায় না।
আরো বেশি পাওয়ার কথা। সেসব অঞ্চলে দুধের দামও বেশি, বেশি খাওয়ায়, তারপরেও দুধ কমায়। আপনি দুধের ম্যানেজারই কতদিন যাবত করতেছেন?
এই দশ এগারো বছর হইল।
দশ থেকে বারো বছর।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই ম্যানেজারের মাধ্যমে গাভী গরুর যে লালন পালন করতেছেন, মাশাআল্লাহ এখন সব মিলে আলহামদুলিল্লাহ ভালো চলতেছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
পাশাপাশি কি অন্য কোনো ছাগল ভেড়া এগুলো লালন পালন করেন?
ছাগল ভেড়া আছে অল্প, পাঁচ ছয়টা ছাগল ভেড়া আছে।
এগুলো লালন পালন করতেছেন।
হ্যাঁ
কাকা, আপনি তো এই যে আপনার যে খামারের বর্ণনা দিলেন, যদি আমার ভিডিওর মধ্যে কোনো দর্শকরা আপনার কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি কি তাদেরকে একটু বুদ্ধি পরামর্শ দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, দেওয়া যাবে, একজনের যদি দিয়ে উপকার হয় সেক্ষেত্রে দেওয়াই ভালো।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven six seven five eight double five nine seven.
এই নাম্বার কি আমার আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে?
না, আমার খালি শুধু পার্সোনাল নাম্বার, এই মোটিমো নাই।
পার্সন না, আপনি তো ব্যবসায়িকও না যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে।
না না,
যদি তারপরেও যদি কোনো দর্শক আমার এই ভিডিওর মাধ্যমে আপনার কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিতে চায়, আপনি জাস্ট তাদেরকে একটু বুদ্ধি পরামর্শ দিবেন যে অনেকে বলে যে পাবনা সিটার, আপনার কাছ থেকে শুনলো যে আসলে আপনারা গরুগুলো কি কি খাদ্য খাওয়াচ্ছেন, কিভাবে লালন পালন করতেছেন, এসবে একটু বুদ্ধি পরামর্শ দিবেন।
এমনি না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আপনার খামারের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।